Fiza'S RannaGhor-এ সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো খুবই একটা সাধারণ মাছের চিলি ফিশ। আজকে দেখাচ্ছি ভোলা মাছের চিলি ফিশ। ভোলা মাছ আপনারা কমা বেশি খেয়ে থাকেন, তো আজকে সেই ভোলা মাছটাকে দিয়ে কিভাবে চিলি ফিশ বানানো যায় সেই recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে ভোলা মাছগুলোকে এইভাবে কেটে নিয়েছি, কাটাকে বাদ দিয়েই এইভাবে পিস করে নিয়েছি স্কোয়ার মতো। তো এখন ম্যারিনেশন করব, তার জন্য আমি এখানে ভোলা মাছ নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। সমস্ত বাটা মশলা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে 1 চামচের মতো ভিনিগার। এবারে এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আর এখানে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে সমস্ত মাছটাকে ভালো করে মশলার সঙ্গে ম্যারিনেশন করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে মাছটার মধ্যে মাখিয়ে নিলাম। এইবার আমি এই ম্যারিনেশন করা মাছটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম ঢাকা দিয়ে। আধা ঘন্টা পর ফিরে এলাম, এসে আরও এখানে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করলাম, করে আবারও মাখিয়ে নিলাম ভালো করে। এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একে একে সমস্ত ফিশের পাকোড়াগুলো বানিয়ে নেব। চিলি ফিশের যে পাকোড়া করতে হয়, যেমন হচ্ছে চিলি চিকেন করতে গেলে যেমন চিকেন পাকোড়াগুলোকে আগে রেডি করে নিতে হয়, সেইভাবেই কিন্তু এখানে একই প্রসেসে ফিশগুলো পাকোড়া করে নিতে হবে। মানে আমি এখানে সমস্ত যে কটা ধরেছে প্রথম ব্যাচে আমি সে কটা ফিশকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর যখন এই পাকোড়াগুলো ভাজা হবে তখন হাই হিটে রেখেই কিন্তু ভাজতে হবে। তো এক কোট হয়ে গেছে আমার পাকোড়া ভাজা। প্রথম ব্যাচেরটা হয়ে গেছে। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচেরটাও ভেজে নিয়েছি এখানে। তো সমস্ত এখানে ফিশ পকোড়াগুলো রেডি হয়ে গেছে। এবারে কড়াইতে সামান্য তেল রেখেছি, সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম রসুন চপ করা আর আদা চপ করা। আপনারা চাইলে এখানে গ্রেট করাও দিতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ, এরকম স্কোয়ার করে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। 2-3 মিনিট ফ্রাই করবার পর আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি।
এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা যতক্ষণ ভাজা হচ্ছে তারই মাঝে আমি এখানে একটা সসের মিশ্রণ তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিলাম টমেটো সস, এবারে দিয়ে দিচ্ছি চিলি সস আর সামান্য একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এই তিনটে সসকে খুব ভালো করে চামচ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সসগুলো সমস্ত কিছু মিশে যায়। আর এবারে দিয়ে দিলাম সসটা। মিনিট 3-4 পর আমি দিয়ে দিলাম এই সসটা। সসটা দেওয়ার পর আমি পেঁয়াজ আর ক্যাপসিকামকে মিনিট দুয়েকের মতো সসের মধ্যে রান্না করে নিলাম। এরপর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন। তো এবারে আবারও ভালো করে একটু রান্না করে নিচ্ছি 2-1 মিনিটের জন্য। আর এবারে দিয়ে দিলাম ভিনিগার, এক ছিপির মতো আমি দিয়ে দিলাম এখানে ভিনিগার আর সামান্য এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা এই কারণেই দিলাম, ক্যাপসিকাম আর পেঁয়াজটা তার মধ্যে সিদ্ধ হবে। আর এবারে এখানে করে নিচ্ছি একটা ব্যাটার, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার তৈরি করে নিলাম। একটু জলের মধ্যে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিলাম। এই কর্নফ্লাওয়ারটা এখন দিয়ে দিচ্ছি এই ঝোলের মধ্যে, কারণ এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে গ্রেভিটাকে ঠিক করবার জন্য। গ্রেভিটা যাতে গাঢ় হয় তার জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে আর গ্রেভিটা রেডি করে ফেললাম। আর এইবারে চিলি ফিশগুলো সমস্ত দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। খুবই ইজি একটা রান্না, খুবই সিম্পল, খুব বেশি সময় লাগে না। আপনারা চাইলে কিন্তু আমার এই recipe দেখে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অসাধারণ একটা recipe. Recipe যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজকে ফলো করবেন। এইবারে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা স্প্রিং অনিয়ন। তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, অসাধারণ একটা লোভনীয় recipe. আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আমি কথা দিচ্ছি আপনাদের এই ধরনের ভোলা মাছের চিলি ফিশ যদি একবার বানান, বাচ্চারা তো চিলি চিকেন ফেলে চিলি ফিশই খেতে চাইবে। তো আমি এখানে প্লেট করে নিলাম। recipe টা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ছোট থেকে বড়রা সকলেই কিন্তু এই recipe টা পছন্দ করবে। আপনারা কিন্তু একবার হলেও আমার এই recipe দেখে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।